শীতের টাটকা ধনেপাতা দিয়ে বানিয়ে ফেলুন এইভাবে ধনিয়া কাতলা। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালোই লাগবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। চলুন তাহলে এই ধনিয়া কাতলা বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটা বানাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব অল্প লঙ্কার গুঁড়ো। এখন নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা মাছের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছের দুদিকটাতেই খুব ভালো করে মাখিয়ে নিলাম। কড়া গরম করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। একদিকটা হয়ে গেলে অন্য দিকটা উল্টে দিলাম। দুদিকটাই খুব সুন্দর করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটের মধ্যে তুলে নেব। একইভাবে আমি সব মাছগুলোই ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন কিছুটা ধনেপাতা আমি নিয়েছি, বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ধনেপাতাগুলো আমি একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এর মধ্যে ধনেপাতাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখন এটার একটা পেস্ট বানিয়ে নেব। কড়াতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম একটা কেটে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। কালারটা হালকা চেঞ্জ হওয়া অবধি মিনিট খানেক সময় ধরে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাও খুব ভালো করে কষিয়ে নেব মিনিট খানেক সময় ধরে। এবার দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ফেটানো টক দই। টক দইটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। টক দইটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা বাটা। এখানে দু টেবিল চামচের মতো ধনেপাতা বাটা দিলাম। ধনেপাতা বাটাটা দিয়েও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দেব হাফ চা চামচেরও একটু কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন অল্প একটু জল দিয়ে দিলাম ধনেপাতা বাটার বাটিটা ধুয়ে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো খুব ভালো করে মশলার মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে মশলার মধ্যে মাছগুলো মিশিয়ে নেব। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন কড়াটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্নাটা করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পরে ফিরে এলাম। মাছটা গ্রেভির সাথে খুব ভালোভাবে মিশে গেছে আর মাছটা বেশ নরমও হয়ে গেছে।
এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। এখন গরম মশলার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার রান্না একদম রেডি সার্ভ করার জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।